গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা তোমাদের অনেক অনেক ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠছি, উঠা আসলাম চুলার কাছে, মানে রান্নাঘরে আসলাম, এসে রান্নাঘরটা পরিষ্কার করলাম। কারণ অনেক রাত্রেবেলা অনেকে পোকা টোকা মানে শিকা ইঁদুর টিঁদুর দৌড়াদৌড়ি করে, তো তা ময়লা হয়ে থাকে। তা আসলাম এখানে এসে সব কিছু পরিষ্কার করলাম, কইরা পরে আমার বড় ছেলেটা আছে না, ও নুডলস নিয়ে আসলো, বলো যে নুডলস বানাই দাও। তো বললাম ঠিক আছে চল বানাই দিই। তো নুডলসটা বানাই দিতেছি। তারপরে করে নুডলস টুডলস খাওয়াইয়া মানে দুটোটারে ঠিকঠাক করে রাইখা তারপরে কাজে লাগবো। সকাল সকাল কাজ করতে হবে। তারপরে দুইটার আগে শান্ত করবো, শান্ত করে তারপরে কাজে লাগবো। তারপর নুডলস বানিয়ে নিছি, বানিয়ে নিয়ে আমরা খাবারটা দিয়ে দিছি। তো নুডলস খাইতেছে আর আমাকে বলতেছে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তাই আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, তুই খাইয়ে নি আগে তারপর কথা বলিস। তারপর নুডলস খাইতেছে। তো বন্ধুরা তোমাদের সাথে একটা কথা, মানে থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পারতেছো মানে আমি কী বলতে চাইতেছি। কিছু কথা বলতে চাই আমার মানে ছেলের বিষয়ে, আমার বড় ছেলেটার বিষয়ে। তো যখন ও মানে আমার পেটে আসছে তখন 3 সপ্তাহ পরে আমি বলতে পারলাম যে আমি শরীর মানে আমার শরীর বন্ধ। তারপরে 3 সপ্তাহ পরে আমি একদিন হাঁটু ভেঙে পড়ে গেছি আমি। তারপরে আমি ওরা বলছিলাম যে আমার এই অবস্থা, আর আমার খুব বমি হইতো, ঠিক আছে, 2 সপ্তাহ না যাইতেই খুব বমি আসতো। তো ওরা বলছি বলছি আর কয় আরে না কি বলো। পরে আমি কই তুমি চেকাট নিয়ে আসো, তারপরে দেখা যাবে কী সমস্যা। তারপরে নিয়ে আসছিল, তারপরে চেক করছি, একটা দুটো তিনটা দিয়ে চেক করছি হয় না, তারপরে 4 নাম্বারটা দিয়ে চেক করছি, তারপরে ই হয়েছে যে পজিটিভ আসছে। তারপরে আর কি আমার ছেলে ই হলো, আমার ছেলে বড় ছেলে জন্ম, আরও জন্মের সময় ও খুব দুর্বল হয়েছিল।
সবাই করে আপনার কাছে কাছে বাজানো যে সব সূর্য দেওয়া যায় না, বড় হয়ে যাইব। এই যে আপনার একটা যেমন আপনার
মানে আমার যেদিনকা ই হয়েছে আলট্রা করতে গেছি আমরা 7 মাস, মানে 7 মাস শেষ, 8 মাসের 8 দিন হয়েছে আলট্রা করতে গেছি।
এলো আপনার এক নামের একটা বাঁশি, যেটা নাকি আপনার এক নামে কীর্তনে বাজানো হয়, এটা এক সাত।
পরে ওনারা আলট্রা করছে, তারপর ওনারা বলছে মেয়ে হবে, ও ছেলে বলে নাই, ঠিক আছে।
আমি এটা একটা পল্লী বিদ্যুৎ বাজে দেখেন।
ও মানে বলছে যে বুঝতে পারি না বেশি একটা, তবে মেয়ে হওয়ার লক্ষণ আছে বেশি, মেয়ে হবে। তারপরে আর কি আমি আইসা পড়ছি, আমরা আমার খালামণির বাড়িতে আসছি, ওখানে রয়েছি। তো বিকালে বাড়িতে গেছি, বাড়িতে গিয়ে ওরা বলছি যে আমার শরীরটা একদম ভালো না, আমার খুব ব্যথা করতেছে, মানে নতুন তো তো ওটা বুঝি না। তারপর বললো যে মনে হয় গাড়িতে আসছো এই করছো সেই জন্য এরকম। বললাম না, আমার কাছে কেমন জানি লাগতেছে। তো আস্তে আস্তে ব্যথাটা বাড়ছে। তো ওরা আবার ডাক্তারের ওষুধ আনার কথা বলছিল।
ও ওষুধ আর আনে না, আমি আনতে দিই না। আমি বলছি রাত্রেবেলা কেন যাইবা, পরে যাই। তারপরে গেছে। তারপরে ও আমার সাথে অনেক রাগারাগি করছে আমি অসুস্থ দেখে। তারপরে আমার হসপিটাল নিয়ে এসে ডাক্তার বলে যত সকালে আসছে আলট্রা করছে, ওর কোনো সমস্যা না, হয়তো কোনো একটা সমস্যা হয়েছে, ওষুধ টষুধ দিয়ে ঠিক হয়ে যাবে। তারপরে ডাক্তার, মেয়ে ডাক্তার দেখে বললো যে না, ওর লেবার পেন উঠছে, ওর মানে ই হবে, মানে বাচ্চা আজকে হবে। তারপরে আমার তো সহ্য করতে পারতেছি না ব্যথা, আমি তো বলছি সিজার করতেই হবে, করতে হবে। তো ডাক্তার বলছে না, তোমার নর্মালি হবে। তারপরে আমার বাচ্চা হলো। আর আমার বাচ্চা এত শুকনো হয়েছে, এত ইয়ে হয়েছে, মাত্র 200 গ্রাম, 1 কেজি 200 গ্রাম হয়েছে। মানে অনেকে কোনো ডাক্তার বললো নেই যে আমার ছেলে বাঁচবে, সবাই বলছে মারা যাবে। তারপরে আল্লাহ আমার ছেলে এতটুকু হয়েছে, আজকে এতটুকু বড় হয়েছে সবার দোয়ায়, তোমাদের ভালোবাসায়। তো ফ্রেন্ডস, এই ছিল, মানে অন্য একদিন বলবো আবার। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা like, comment, share করে দিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।